আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটা বাজে আসছে লিচু ভাঙতে। অলরেডি তিন চার হাজার লিচু ভেঙে ফেলছি। আর আপনাদেরকে দেখাইতেছি এই সুন্দর সুন্দর লিচু চাইলে আমাদের কাছে আসতে পারেন, আমাদের বিজয়নগর আদমপুর গ্রামে। তো আপনার ভরপুর লিচু আছে এখন। আমাদের আপনাদের চাহিদা অনুযায়ী এক সতনার থেকে পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা করে দেবো, এমনটাকে দিতে পারবো। সতনা সত্তা আপনারা আসতে পারেন আমাদের বাগে, ঘুরে যেতে পারেন এবং লিচু লাগলে নিয়ে যেতে পারেন। আমাদের প্রত্যেক দিন লিচু দশ থেকে পনেরো হাজার লিচু আমরা সেল করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বেশি সেল করব, বা আগামী এক দুই দিন আরও বেশি সেল হবে, আগামীকাল আরও বেশি সেল হবে। এছাড়া এই যে গাছের আঘাত শুভর মতন লোক আছে, যা হাইয়া কুটটা লাইতেছে শুভ, এই যে নিচে ফালাইতেছে। আল্লাহ শুভরে বিচার করে, ওই যে মুখ লড়াইতেছে, এই যে শুভ, এই যে শুভ কামসার লইতেছে, এই যে এ এটা দেখ কি রে বাপ দুটা অনেক জুফনি বার্তাছে না, তুই কিতা করছ? তোর সারি তো থাকতো না। তো পোলা ভান্ডির পরিচালনা করে লিচু বাড়তে হয়। আর ওই দিক দিয়া আমাদের বাঁচা বাঁচি চলতেছে, চার পাঁচজন আছে। তো আমি পুরোটা বাগি রাউন্ড করি আর ওই লেগা দেখি পরিচালনা করতেছি। তো আপনারা আসবেন, দেখবেন, তারপর খেয়ে যাবেন। এই যে আমাদের ওই দিক দিয়ে লিচু বাঁচা বাঁচি চলতেছে ভরপুর। যে এরকম সত্না সত্না লিচু নিবেন। লিচু মাশাআল্লাহ অসাধারণ। বোম্বাই, দেশি লিচু নাই এখন, শুধু বোম্বাই, এখন শুধু বোম্বাই চড়াচড়ি। তো আজকে হইল গা মঙ্গলবার, মঙ্গলবার সকাল সকাল। হ্যাঁ
টাকাটা দিয়ে হিরে হিরা লইয়া এই তিনশো যে ধরেছে।
হ্যাঁ হল তান তিনশো লিচু হয়েছে। যে এই দিক দিয়ে রনি আর আরাফাতে সিদ্ধা লিতেছে লিচু ভেরা, আর শুভ হতা লিচু হা, আর হেরা লিচু হা না, কারণ হেরার লেগা শরীরের প্রতি একটা মায়া আছে, কারণ সকাল সকাল লিচু হয়ে গ্যাস করে না, এরা ভদ্র লিচু হইন না, কিছুক্ষণ পর আবার ফিরে নেব। এই যে এইভাবে লিচু কি কষ্ট করে ভাঙতে হয় দেখছেন, তিন হাজার তিন হাজার হবে, তিন হাজার মাল। এ আরাফাত আ গাড়ি তো এটা দেবো, গরিব হইলো হারাপ।
হ্যাঁ
দিতেছি সব পারবেন। এই সোজা।
বাংলা এটি গর্ব লোক।
এই যে আমাদের এই মাদা ভরপুর। তো এই যে লিচু বাগে ফোলা ফান্ডে রুটি না হইলে বলে থাকতো না, রুটি হইতেছি। কত কত যে আমাদের দেশি লিচু এটা। তো লিচুগুলো দেখতে দেখা যাইতেছে কাঁচা, কিন্তু আসলে লিচুগুলো অনেক সুস্বাদু, অনেক ভালো। তো এই যে লিচু দেশিটা এই দিক দিয়ে বান্ধ হইতেছে, হ্যাঁ অনেক সুন্দর বাঁধা হইতেছে। এখনই বাজারে চলে যাবে এটা, আজকে আমাদের চম্পকনগর বাজারে যাবে এটা। তো আমাদের বাজারে লিচু অলরেডি বান্ধ হইতেছে। মালিকের নাম কি তা? হ্যাঁ।